দর্শক, এবার গাবতলীর হাট কাঁপাচ্ছে কিন্তু এই রাজা-বাদ্শা। এখন বর্তমানে আছি হচ্ছে গাবতলীর রাজা বাদশার দরবারে, আপনারা দেখতে পাচ্ছেন পিছনে। তো আমরা এই রাজা বাদশার ব্যাপারে হচ্ছে কথা বলবো যে গরুর মানে মালিক, ওনার সাথে। ভাই আসসালামু আলাইকুম। ভাই, আপনারা রাজা বাদশাকে কবে নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম। কালকে বারোটায় নামাইছি গাবতলী।
বারোটার সময় এখানে নিয়ে আসছেন।
হ্যাঁ, বারোটার সময় নামাইছি।
আচ্ছা, এটা কোন জায়গার গরু?
দিনাজপুর, দিনাজপুর থাকি কমালপুর বলে, দিনাজপুর থাকি আরো বিশ কিলো দূরে কমালপুর বাজারের ওখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার গরুর দাম চাচ্ছেন কত? দুইটা
চাওয়া দাম তিরিশ লাখ, তিরিশ লাখ।
দুইটা তিরিশ লাখ। আচ্ছা, এমনি কাস্টমার হচ্ছে এখন?
আইসলো কাস্টমারকে কালকে রাত, গত রাত গেল আইসলো, ওইটা বলে নয় লাখ, এটা বলে সাত লাখ আট লাখ।
হ্যাঁ হ্যাঁ, সাত লাখ আট লাখ এরকম বলতে।
হ্যাঁ, যেটা লিগাল সেটা বলবে।
আচ্ছা আচ্ছা, আপনারা মোটামুটি কত হলে ছাড়বেন?
এখন ওইটা বলতে বলা যাবে না কত হলে ছাড়বে। এখন কাস্টমার আসবে, যাক ভাল লাগবে পাঁচশো এক হাজার দু হাজার পাঁচ হাজার তিন লাখ কম বেশি বেচতে হবে আমাদেরকে।
আচ্ছা আচ্ছা,
এক জায়গা থেকে আইসি আমাদেরকে বেচতে হবে, বড় গরু না।
এটা কি জাতের গরু?
এটা বলে ফ্রিজিয়ান, হ্যাঁ Holstein Friesian.
হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, কতদিন ধরে লালন পালন করতেছেন আপনাদের?
তিন বছর তিন মাস আমাদের গায়ের বাছুরগুলা।
আপনাদের আচ্ছা, আপনাদের ফার্মের নাম কি?
না ফার্ম না, আমাদের বাসা, আমার বাসার তো এ হয়েছে।
মানে আপনার নিজেদের বাসাতে পালন করা।
আর নিজের বাসার নিজের গরু, আরও গরু আছে মা তার বাসা।
আচ্ছা আচ্ছা, এবার কুরবানির উপযোগী কয়টা গরু আছে আপনাদের ফার্মে?
উপযুক্ত এখন এই দুটায় আর আছে তো বাড়ি একদম এই জাতে, কিন্তু এই তো হ্যাঁ ছোট এই দুই লালন পালন এই দু এই দুটো এবার গেছে
দুইটা আছে, আরো আছে কিন্তু ছোট। আর এবারের কুরবানির জন্য দুইটা লালন পালন করছে। আচ্ছা, তাইলে হচ্ছে দুইটার দাম চাচ্ছেন তিরিশ লক্ষ।
তিরিশ তিরিশ লক্ষ।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এই আপনার হচ্ছে রাজা বাদশাকে, এটা কেমন ওজন হতে পারে, মানে মাংস কেমন হবে পার গরুতে?
এটা এক টন করে পার আছে গরু। হ্যাঁ এক টন
এক টন,
এ আছে প্লাস।
এক টন প্লাস লাইভ ওয়েট দিয়েই কিন্তু ওনারা হচ্ছে এই গাবতলীর হাটে নিয়ে আসছে রাজা বাদশাকে। তো ভাই, আপনি এই যে একদিন আনলেন, কোনো সমস্যা হচ্ছে কিনা হাটে?
না না কোনো সমস্যা নাই, বর্তমানে কোনো সমস্যা নেই, সমস্যা নাই।
হ্যাঁ, কোনো সমস্যা নাই।
আনি ওই দিনকে আমরা এ পাইনি
আচ্ছা আচ্ছা, এখন কি একটু গরমের সমস্যা হচ্ছে?
সমস্যা, মানে কোনো সমস্যা নেই। ধোয়াইতে হচ্ছে, পানি পাচ্ছি, ফ্যান পাইছি।
আর কতদিন লালন পালন করতেছেন?
তিন বছর তিন মাস করে বয়স।
বয়স?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দর্শক এগুলার বয়স হচ্ছে তিন মাস, তিন বছর তিন মাস, আপনারা দেখতে পাচ্ছেন। তো গরুগুলা হচ্ছে একদিন হলো এখানে আনছেন, একদিন।
হ্যাঁ কালকে আনছি, আজকে দিন গেলে টোটাল ছয়টা, ধরেন ছয়টা, ছটা বাড়ি চারটে আছে।
টোটাল কয়টা গরু আছে আপনাদের ফার্মে? টোটাল ছয়টা আছে। ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কথা বলার জন্য। তো সবাই ভালো থাকবেন।
তাজু ভাই শোনেন, এই যে আমি কিন্তু একবারে বিরাশি জায়গায় ওই তিরাশি চুরাশি না, আমি একবারে পঁচাশি বলে দিছি
ভাই আমার যদি পাঁচশো টাকা লাভ হইতো আপনার আমি গরুটা দিতাম।
ভাই।
হ্যাঁ সত্য কথা।
এইটা এইটা ই করেন না।
না না ভাই।
আপনি পাঁচ হাজার টাকা বের করেন।
তাজুল ভাই, কত চাইছিলেন?
হ্যাঁ ভাইয়া,
কত?
ভাই এক লাখ পনেরো দাম চাই, একবার এক দাম করে দিয়েছে পঁচানব্বই। হ্যাঁ পঁচানব্বই বলে দিছে।
পঁচানব্বই বলে দিয়েছেন। গরুটা তো অনেক সুন্দর।
হ্যাঁ গরু সুন্দর গরুই ভাই।
আচ্ছা, সুন্দর গরু এখন কততে বিক্রি করলেন?
এখন ভাই টাকা দিছে, কত দিছে আমি দেখিনি, এখন কত দিছে তাই দেখতেছি না।
দেখেন নাই। আচ্ছা, কততে লাস্ট হলো?
রাষ্ট্রে এখন কত দিছে তাও আমি কইতে পারবো না, আমি আর খালি উড়াউড়ি করতেছে একানব্বই দিছে, ঠিক
একানব্বই একানব্বই
আচ্ছা, একানব্বইতে ফাইনাল হলো না?
আছে? হ্যাঁ একানব্বই। এখন কারণ হলো গরু হলো আমার পঁচানব্বই তিরানব্বই লাখ গরু পরন।
আচ্ছা ঠিক আছে, দিয়ে নিয়েছেন।
ওইটা নিলাম হচ্ছে এক লাখ দশ হাজার টাকা দিয়ে।
আচ্ছা, এই যে গরুটা নিলেন, খুশি তো? আলহামদুলিল্লাহ।
এইটা আমি আমি তো নিছি, এই আমার ছোট ভাই আছে, ও আর একটু বড় চাইছিল, কিন্তু বাজেটে তো হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে যেহেতু কুরবানি দিবেন, রিজিকে যেটা আছে আপনি ওটার বাইরে যাইতে পারবেন না, এটা হচ্ছে ব্যাপার।
আলহামদুলিল্লাহ, যাক আল্লাহ ভরসা। হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, আলহামদুলিল্লাহ, হ্যাঁ হ্যাঁ।
তো আলহামদুলিল্লাহ খুশি তো না? গরু তো বিক্রি করলেন আপনি, কত এই আপনি দাম চাইছিলেন কত?
জি জি জি, একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ।
জি, এ নয় হাজার।
কততে সেল করলেন? নয় হাজার।
হ্যাঁ, এক লাখ নয় হাজার হয়েছে, সীমিত লাভ হয়েছে।
লাভ হয়েছে আপনার?
লাভ গরু আছে বিশটার মতো গরু আছে।
আচ্ছা, কতগুলো গরু নিয়ে আসছেন? কয়টা আজকে কয়টা সেল হলো?
আজকে এই প্রথম একটা বউনি করলাম।
একটা বিক্রি করলেন।
জি জি জি, সব দেশি গরু, সব দেশি গরু, ছোট বড় সব আছে।
দেশি গরু তো না? ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত দিয়ে নিলেন গরু?
গরু এক লাখ নয় হাজার।
এক লাখ নয় হাজার।
নয় হাজার
গরু কুরবানির জন্য তো নিলেন।
কোরবানির জন্য।
আচ্ছা, দাম কত বলছিল?
দাম বলছিল এক লাখ পঁয়ত্রিশ হাজার চাইছিল,
এক লাখ পঁয়ত্রিশ। আপনারা কত দিয়ে নিলেন?
এক লাখ নয় হাজার।
নয় হাজার। কুরবানির জন্য নিচ্ছেন, কত মাংস হবে কিছু বলছে?
না, আমি এটা জিজ্ঞেস করি নাই।
জিজ্ঞেস করেন নাই।
না,
আচ্ছা ঠিক আছে। আপনার হচ্ছে ইয়া ইয়া কি বলে, আপনার কয় দাঁত বলছে এটা?
এটা দুই দাঁত বলছে।
দুই দাঁত বলছে। দাঁত দেখছেন?
না, দাঁত দেখি নাই। ওই দাঁতটা একটু দেখাইবেন?
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। দুই দাঁত কুরবানির জন্য নিলেন, খুশি তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, করবেন। আলহামদুলিল্লাহ। এটা দেখার সৌন্দর্য আর কিছু না, ওজনের জন্য কিছু আমার আসে যায় না।
বাসা কোথায়? আচ্ছা, একটু যদি কিছু বলতেন আসলে কুরবানির জন্য।
না, আর কি বলবো, আমি কোরবানির জন্য নিয়েছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। এটাই।
কয়টা গরু দেখলেন?
গরু দেখছি সাত আটটা দেখছি,
ওভারঅল হাটে গরুর পরিবেশ এবং দাম কেমন?
দামি সেম দামই দেখতেছি, আর একই রকম দাম, কেউ একটু বেশি চায় না।
মানে সব জায়গায় প্রায় একই রকম দাম। আর কোনো হাটে গেছিলেন না শুধু গাবতলীতে?
এই প্রথম আসছি, প্রথম হাটে প্রথম আসছি, পছন্দ হয়েছে।
গাবতলীতে প্রথম আসছেন, এখান থেকে গরু পছন্দ হয়েছে। কত নিছে ভাইয়া? এক লাখ বিশ। কত চাইছিল? কত? দেড় লাখ টাকা চাইছিল। আপনি এক লাখ বিশ টাকা দিয়ে নিলেন। আপনার বাসা কোথায়? হ্যাঁ, আমিন বাজার। ঠিক আছে ভাই। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে এই লাল গরুটা অরিজিনাল দেশাল তো, তো এই গরুটা কিছুক্ষণ আগে সেল হলো। তো দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু অনেক সুন্দর এবং সুঠাম দেহের অধিকারী। আমরা সরাসরি কথা বলছিলাম গাবতলীর হাট থেকে। ভাই আপনার নাম কি? বাহাদুর। বাহাদুর। বাহাদুর বাহাদুর। এখন হচ্ছে আপনি গরুটা কিনলেন, কত দিয়ে কিনছেন? কুরবানির জন্য কিনছেন? কুরবানির জন্য।
এবার তো দেয়।
গরুটার হচ্ছে অরিজিনাল দেশি গরু তো না? আচ্ছা, দেশি গরু, কুষ্টিয়ার। আচ্ছা, কুরবানির জন্য নিলেন, দাম চাইছিল কত? কত?
এক লাখ
এই বেটে এই চাপ ভিডিও করতেছ না,
আচ্ছা, এক ছাপ্পান্ন তাতে বিক্রি বিক্রি হয়েছে আর কি। আচ্ছা, কত কেজি মাংস হবে কিছু বলছেন এখন?
এবার অফ হয়ে গেছে ভাই।
সৌন্দর্যের জন্য, কোরবানির জন্য, মাংস হিসাবে করে গরু
আচ্ছা ভাই, আপনি গরুটা তো বিক্রি করলেন তাই তো? তো আপনার কি লাভ হয়েছে গরুটা বিক্রি করে?
ভাই আমার এখন ভাই ঈদের বাজার না ভাই, যে গরু প্রতি যে লাভ করুন, এখন চালান বাসাই ব্যস্ত আছি ভাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
ঈদের বাজার হইলে একদিন দুই দিন আগে, তো ধরেন হয়তো পাঁচ দশ হাজার লাভ করুন, নাহলে লস হইব। ঈদের বাজার হইলো আপনি একদিন আগে কি দুই দিন আগে। আর এখন হইলে ভাই কষাই মার্কেট, গাবতলী তো বারো মাসে কষাই অনুযায়ী বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ।
এখন হইলো যে ধরেন গরুর দাম এই যে দুই লাখ বিশ,
আপনি চাইছিলেন কত গরুর দাম? আচ্ছা, ভাইরা লাস্টে কত দিল?
বাইরে তিরিশ বিশের তো শুরু করছে
আচ্ছা, লাস্ট কত দিয়ে থামলো?
ছাপ্পান্ন, এক লাখ ছাপ্পান্ন
ছাপ্পান্ন। আরে কিছু লাভ হয়েছে তো কিছু না?
চালানটা করছে।
আচ্ছা, আপনি খুশি তো?
আমি বেঁচে খুশি, এটা বেঁচে আর একটা নুম আল্লাহ দুট দেয় দুট দেয়।
আরেকটা কিনবেন তাই তো?
হ্যাঁ
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। গরু কিনে আপনি খুশি তো?
আমি খুশি ভাই।
আচ্ছা, বাসা কি কাছাকাছি না দূরে?
না, বাসা হচ্ছে সাভার রাজা সাহেব।
আচ্ছা, সাভারে, তাহলে তো খুব বেশি দূরে না।
না, বেশি দূরে না।
ধন্যবাদ দর্শক, দেখতেছিলেন গরুটা ভাই কিনছে কিছুক্ষণ আগে, ভাই খুশি আছে, আমরাও খুশি আলহামদুলিল্লাহ, যেহেতু কুরবানির গরু। অসংখ্য ধন্যবাদ। এটা কত হয়েছে ভাই? ভাই এক লাখ এগারো না?
জি ভাই,
আচ্ছা, দাম বলছিল কত ব্যাপারীরা?
দাম চাইলো ছত্রিশ, এক ছত্রিশ,
ছত্রিশ। আর আপনি নিলেন হচ্ছে এক লাখ এগারো।
এক লাখ এগারো।
আপনি কুরবানির জন্য নিলেন না ভাই?
জি ভাই, কোরবানির জন্য।
হ্যাঁ, খুশি তো নাকি?
না ভাই, খুশি ভাই, ছাগল নিতে ভাই।
এই ছাগলও নিচেন নাকি? ও আচ্ছা, ছাগলও নিচে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি গরু কিন্তু এই মুহূর্তে গাবতলীর হাট থেকে বিক্রি হলো, আপনারা দেখতে পাচ্ছেন।